আচ্ছা ঠিক আছে, সাদিক কায়েম আওয়ামী লীগ করেনি, কিন্তু ও যে শিবির করছে এটার প্রমাণ দেখ। সাদিক কায়েম যে শিবির করছে এটার প্রমাণই ও দেখ, যে শিবিরের মিটিং করছে, শিবিরের সুরা সদস্য বিভিন্ন কিছু আছে না, ওদের অনেক টিম আছে। সাদিক কায়েম নিজেকে আগে শিবির প্রমাণ করুক। ও যদি শিবির প্রমাণ করতে পারে তাহলে আমরা প্রমাণ করবো তারপরে ও ছাত্রলীগ ছিল কিনা। ও তো নিজেকে শিবির হিসেবে প্রমাণ করতে পারবে না যে শিবিরের প্রোগ্রামে ছিল, কর্মসূচিতে ছিল। বললাম না, ভোট জ্যামিং। ভোট জ্যামিং হলো যেহেতু সময়টা টাইট টাইট, যে সকল ভোটার ভোট দেওয়ার মতো যথাযথ সময় হচ্ছে না, সেহেতু কোনো একটা চক্র তাদের ভোটটা টাইমিংয়ের মধ্যে সিরিয়ালে দাঁড়ায় সকাল আটটা নয়টা দশটার মধ্যে শুরু শেষ করে দিয়া তারা বারবার জ্যামিং করতে পারে যে অন্য ভোটাররা যেন ভোট দিতে না পারে। তো এই সকল ষড়যন্ত্র থেকে সবাইকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগ থেকে যারা আসছে তারা নিজেদেরকে আওয়ামী লীগ থেকে খারিজ হয়েছে এটা প্রমাণ করার জন্য বারবার জামাত এবং শিবিরের নাম মুখে নেয়। এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে গালি দেই বা ভৎসনা করি, এদের গলার স্পিড তার থেকে দশ গুণ বেশি। কারণ এদের এদেরটা মানে জোরে করে শুনাইতে হয় যে ও আওয়ামী লীগের বিরুদ্ধে। এইগুলো কারণে ওরা হলো ওই শিবিরকে সাথে করে নেয়। ঠিক আছে, আমার আশেপাশে কেউ শিবির ছিল না ভাই গণ অভ্যুত্থানে। আপনার পাশে ছিল নাকি সামনে কেউ? আপনি তো ভিডিও করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনাদের ব্লগিং আছে, গণমাধ্যম নিউজ সাংবাদিক, আপনারা কাউকে পেয়েছিলেন নাকি? আমরা পাইনি। পাইলে দেখান, আমরা একটু দেখি, দেখে মনে সান্ত্বনা নেই। ডাকসু নির্বাচন সবাই অনেক শঙ্কায় আছে, শঙ্কা বাড়িয়ে দিয়েছে আইডি ডিজেবল হওয়া, আইডি হ্যাক হওয়া। তো এই জায়গা থেকে আমারও শঙ্কা যে আইডি হ্যাক হওয়ার মতো আগামীকালকে ভোট কেন্দ্র হ্যাক হয় কিনা। তো দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনের মাধ্যমে আমার হাত ধরে অনেক অ্যাক্টিভিস্ট ছাত্রনেতা এখানে তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন সংগঠনে ভাগ হয়ে কাজ করছে। সেই জায়গা থেকে আমার একটা দায়বদ্ধতা আছে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলার। তো আমি সবাইকে দু তিনটা পয়েন্ট বলবো। এক নাম্বার পয়েন্ট হলো আগামীকালকে ভোট জ্যামিং হতে পারে। ভোট জ্যামিং বলতে সকাল থেকেই কোনো নির্দিষ্ট সংগঠনের ছেলেরা আগে থেকে সেখানে লাইনে দাঁড়িয়ে বারবার ঘুরে ফিরে লাইনে দাঁড়িয়ে একটা জ্যামিং করতে পারে। এই জায়গা থেকে প্রশাসনকে অনুরোধ করব যে এই জ্যামিংটা যেন তারা খেয়াল রাখে, কারণ ভোটের যতগুলো কেন্দ্র বা ভোট বুথ আছে সেই বুথের তুলনায় ছাত্রদের সংখ্যা যতটুকু, সেই অনুযায়ী যেটুকু সময় ধরা হয়েছে নির্বাচনের জন্য প্রত্যেকটা ভোটারের জন্য, সেই ভোটে সবাই সন্ধ্যা পর্যন্ত বা যতটুকু ভোটের সময় আছে সেই সময়ে ভোট দিয়ে শেষ করতে পারবে না। এর মধ্যে যদি কোনোভাবে কোনো একটা চক্র নিজেদের ভোট দেওয়া শেষে জ্যামিং করে কোনোভাবে, তার মানে একটা বড় সংখ্যক ভোটটায় ভোটার ছাত্র তারা ভোট দিতে পারবে না। তো এইটা যারা ভোটার তারা এরকম গড়িমসি করবেন না যে আপনি দুপুরে গেলেও হবে। সবাই নিজের অধিকারটা সকাল সকাল প্রয়োগ করার জন্য আপনারা থাকবেন। এটা যে কোনো একটা সংগঠন এটা করার সম্ভাবনা রয়েছে, সেটা আপনারা খেয়াল রাখবেন। আর একটা বিষয় আহ্বান, যে আমাদের এই জেনারেশন, আমরা যেই যতটুকু আমাদের আন্দোলন সংগ্রামের স্মৃতি, যারা আমরা ছাত্র রাজনীতি থেকে এসেছি দুই হাজার আঠারো সাল, এই আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা অনেকগুলো লড়াই সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রামগুলোতে যারা অংশ নিয়েছিল সেই ধরনের প্রার্থী এখানে রয়েছে। যেমন প্রার্থী রয়েছে মোল্লা বিনিয়ামিন, যেমন রয়েছে আবিদ ভাই, আবিদ তার পরিষদ, মোল্লা বিনিয়ামিনের পরিষদ, বাকেরদের পরিষদ। আমরা এই সন্তানেরা যারা এখানে আঠারো সালের পর থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন সংগ্রাম করছি, তাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার যে কারা তা কারা ছাত্রদের সঙ্গে বিপদে আপদে বন্ধুর মতো ছিল, কারা কোনো একটা ছাত্রকে নিপীড়ন করছে শিবির পরিচয় দিয়ে, কিন্তু শিবির সেই জায়গায় রক্ষা করতে আসেনি। কিন্তু আমাদেরকে বলতে হয়েছে যে হলো শিবির পরিচয় নিপীড়ন করা যাবে না। তো এরকমভাবে ছাত্রদের পাশে কারা দাঁড়াইছিল, কারা ওই গার্ডস দেখাইছিল।